আসসালামু আলাইকুম, welcome to FM Job Study. FM Job Study নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট প্রসঙ্গে। তো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন যে এনটিআরসিএ এর রেজাল্টের ব্যাপারে কথা হচ্ছে, অনেকেই বলছে আজকে রেজাল্ট হবে, তো কেউ কেউ বলছে আজকে রাতেই হতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো। তো আমরা যেটা জেনেছি যে এনটিআরসিএ এর মিটিং চলমান, তারা মিটিং করছে যে রেজাল্ট কবে প্রকাশ করবে এই বিষয়গুলো সংক্রান্ত মিটিং করছে। তো এখন আজকে হচ্ছে আপনারা জানেন যে পূজার ছুটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছে। তো এনটিআরসিও মূলত তাই করবে যে তারা ছুটিতে যাবে। আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পূজার ছুটি আছে, সরকারি ছুটি। তো এই ছুটিতে তারা রেজাল্ট প্রকাশ করবে কিনা, তো এনটিআরসিএ কখনোই কিন্তু ঘোষণা দিয়ে রেজাল্ট দেয় না। সো আজকে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যদি না হয় সেক্ষেত্রে আগামীকাল বা আগামী পরশু হতে পারে। মোট কথা এই সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা। তো এমনও হতে পারে যে আজকে রাতেই রেজাল্ট প্রকাশ করা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেবেন এবং সেই সঙ্গে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।